থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটরের কাছে পদত্যাগপত্র দাখিল করেন সুমন জানান সামাজিক কার্যক্রমে জড়িত হয়ে পড়া সময় দিতে না পারার কারণেই পদত্যাগ করেছেন আমি ধন্যবাদ জানাই যে এই সরকারকে আমাকে ওনারা যোগ্য মনে করেছিলেন আমাকে এখানে নিয়োগ দিয়েছেন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে সাধারণ সম্পাদক মানুন হোসেন খান নিখিল শনিবার রাতে বিষয়টি নিশ্চিত করেন ব্যারিস্টার সুমনের কাছে অব্যাহতি পত্র পাঠানোর কথা জানিয়েছেন দপ্তর সম্পাদক দেলোয়ার শাহজাদা গত বছরের নভেম্বর দুশো এক সদস্যের পূর্ণাঙ্গ কমিটিতে আইন বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পান আলোচিত আইনজীবী ও সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার সাইদুল হক সুমন ছয় আগস্ট শরীয়তপুরের পালং থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তার দলীয় স্লোগান নিয়ে ফেসবুক পেজে সমালোচনা করেন তিনি অনৈতিক তুলে কাজগুলো আমি নিজেই যদি সময় না দিই রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নিই তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে তা আমার মনে হয় এটার থেকে

বুঝতে পুরো পুরো ভিডিওটি দেখতে হবে চলুন আমরা বেশটা সময়ের মুখ থেকে কিছু কথা শুনে আসি যে কথা শুনলে আপনার শরীরে লোম দাঁড়িয়ে যাবে তাহলে ভিডিওটি শুরু করা যাক চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমারে গালাগালি বন্ধ করা হইছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড আমি জারদ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ফাউর তোলে পরে এরপরও আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করি আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তা আমার প্রশ্ন হইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকে আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও বাইছিলাম জীবনে উনচল নি আপনারা পাঁচ টাকা বাইছো নিলাম কোনো কুছো নাই চিলনি তে টাকা গেল কই কারণ আমি জানি এ লাগেতে এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে কিন্তু ভালোবাসা দিয়ে আপনারা ভাই হইতে পারলে বই যাও আমি শান্তি পাইমু তোমরা খালি একটু ধৈর্য ধরো মাধবপুরার সোনারঘাটের কবালো কিতা কিতা আনতাছে খালি দেখিয়া যাও কিতা কিতা আনতাছে অনেক রয়েছে মমতা আইসে না এখনো গ্রামের মানুষ তোমরা মডার্ন মডার্ন গান আনো আমার মমতাজ আনো তা খেলা শুরু হয়েছে আমার নির্বাচনের পরে আমি কইলাম যে এদিকে যাব এদিকে যাব যে মাধবপুর সোনার ঘাটের আপাতত আমি খালি এমপি হইছে জাগা বেচ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না কারণ জাগার দাম বাড়বো আমি এমপি হইবার পরে আর ফুইরেন্টেরও দাম বাড়বো বিয়া নিতে বুঝতে হবে যে নেওয়া লাগবো উনাইন মাটির দাম মাটির কারণে বাড়ে না মাটির দাম বাড়ে মানুষের কারণে আমি আপনার একটা উদাহরণ দেখাইতাম চাই চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্তার আমি জারদ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পরে এরপরও আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করি আমি আল্লাহর ভাই ধৈর্য ধরছি আমি এতিম আমার বাপ নাই আপনারা কি কেউ আমার বাপের নাম জান আপনারা আমার নামই আমি পরিচিত হয়েছি আমি কোনো সাবের ছেলে না আমি আপনার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল সোনারঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হয়েছি আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তোমরা ভাবতে পারো যে আমি ধর্মগর। আমি কি ভারমো এই দিয়ে সরো সরো দিকে সরো তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে এই ওরবে এরা যে ক্যামেরা করে এরা আমারে আমার করে নৌ এরা ক্যামেরা ভিডিও করলে এরা ডলার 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 না আমি ধর্মগড়ের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগড় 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 এই ধর্মগড়ের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব কোনো অধর্ম আমার লুকি হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার ভাই মাত্র একটা আমার ভাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা এই তোমরা সরনা এখান থেকে না এদেরকে দেখতে দাও দুইটা পৌরসভা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে এর মধ্যে ধর্মগর ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মার পেটে না হইল আমার একটা আদর্শের ভাই হচ্ছে গিয়ে টুটুল ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাইলে আমার মাধবপুর সোনার কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা পাই এরকমই হবে কিনা তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার ভাইসা উঠছে যে আমার দাফন কাপনের পরে হয়তো এই লোকগুলো আমার মাধবপুর সোনার দায়িত্ব নেবে শুনেন মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছি বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব আমি রাস্তা বানাইমু খালি তে এটা বাদ দিলে কত থাকে সাড়ে ছয় কোটি থাকে ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতাছি তা আমার প্রশ্ন হইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকি আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও পাইছিলাম জীবনে উন চেয়ে কোনো সাড়ে চার মাসে যদি অত টাকা বানাইতাম পারি অত টাকা আনতাম পারি আপনারা আশ্চর্য হইবা গত সপ্তাহে আমি মাধবপুরের লেখা বরাদ হইছে পঞ্চাশ লাখ এল জিডি আমি কিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি বেরিস্তা সুমনে রইব আপনি জানেন না আমি সৎ মানুষ আমি টেকা খাই না হয় ঠিক আছে যাই না দায়িত্ব না কইল যে তাই না পঞ্চাশ থেকে ডাবল কইলাম মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও ওই আজকা সিটি আইতাছে এক কোটি এর আগে আমার দিয়া দিস না আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগা এটা গত সপ্তাহের খাস আমি এখন দেখি খরচ করিয়া কুল ভাই না খালি ভাই না মানুষ যারে দেখামটা হরাইতাম আমার দল লাগে যে তেহা দিলে নি আগের তাল ধরে আমারও বিদায় দিবা নি কারণ আমি জানি এ লেগে তো এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামীবার বার এমপি নাও থাকতাম কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই আমি শান্তি ভাই পদত্যাগ করলেন কি কারণে অনেক দিন তো ট্রাইব্যুনালে কাজ করছে নিষ্ঠা ইদানিং তো আসলে সামাজিক অনেক স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকমূলক কাজে জড়াই গেছে অনেকগুলো মামলা যেগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি না দাঁড়াই বা এইরকম তাদের পাশে দাঁড়ানোর লোকের সংখ্যা কম এইগুলো করতে করতে অনেক সামাজিক কাজের সাথে জড়াই যাওয়ার কারণে ট্রাইব্যুনালে আমি কিন্তু সময় দিতে পারতেছি না তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি আর আমি নিজেই যদি ট্রাইব্যুনালে সময় না দিই রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নিই তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে তো আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে তা আমার মনে হয় এটার থেকে চলে যাওয়াই আমার মনে হয় অন্য কোনো বিকল্প ছিল কিনা না আর কোনো বিকল্প দেখেন আমি ওই কাজগুলো করে তো আনন্দ পাচ্ছি যেগুলো মা সামাজিক কাজ এগুলা যেহেতু আনন্দ পাচ্ছি তো যে কাজে আমি আনন্দ পাচ্ছি যে কাজে আমার অনেক মনের মধ্যে তৃপ্তি আসে এই কাজে আমি সময় দিতে চাই এখানে নির্যাতিত নিপীড়িত মানুষের যন্ত্রণা থাকবে আওয়াজ থাকবে এখানে আমি দাঁড়াইতে চাই আমি একজন ব্যারিস্টার হিসাবে ধরেন প্রসিকিউটর হিসাবে রিজাইন করলে আমি তো ব্যারিস্টার হিসাবে বা অ্যাডভোকেট হিসাবে তো রিজাইন করছি না তাই এটা তো আমার একটা ইনহারেন্ট কোয়ালিটি এটা নিয়ে আমি মানুষের পাশে দাঁড়াই অনেকে বলে যে আপনি রাজনীতিতে আরো বেশি সময় দিতে চান ঘটনা কি সত্য না আপনি দেখেন সেবা রাজনীতি তো মানুষ করে সেবা করার জন্য তাই এমনি যদি আমি সেবা করতে পারি এটা কি রাজনীতি না আপনি যত ভালো ভালো ফর্মেটে সেবা করতে পারবেন আমি মনে করি এটা হবে তরুণদের জন্য আমি যদি ভালো কাজ করে যেতে পারি যেহেতু আমার ফলোয়ার গ্রুপ বেশি আমাকে অনেকেই ফলো করেন আমি যদি সেবা করতে পারি এরকম একটা মানে উদাহরণ করতে অনেক ইয়াং মানুষ আসবে পারে এটাই তো হবে সবচেয়ে বড় ডেভেলপমেন্ট বা বড় সফলতা মানুষের সেবা করার কথা বলেই এ দেশে সবাই রাজনীতি করে জনসেবা করার কথা বলেই রাজনীতি করে তো সেই ক্ষেত্রে আপনি রাজনীতিটাকে সেবা করার রাস্তা হিসাবে বেছে নিতে পারেন না মানে আমি যান আমি সেবাইকটা করি না এই সেবা করতে করতে যদি জীবনটা শেষ হয়ে যায় এর চেয়ে বড় সফলতা কি হইতে পারে রাজনীতি করবেন কিনা আর আমাদের দেশের রাজনীতিটাকে নেগেটিভ বানাই ফেলছে রাজনীতি যে আসলে একটা অনেক বড় একটা পবিত্র জিনিস এটাকে এখন রাজনীতি করা মানে মানে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় রাজনীতি করি আমার বলতে এখন রীতিমতো লজ্জা লাগে আমার কাছে মনে হয় যে সমাজ সেবা করে জীবনটা শেষ করে দিতে চাই তার মানে আপনি রাজনীতিতে পরিপূর্ণভাবে সক্রিয় হচ্ছেন না মানে সক্রিয়তা বলতে কি বুঝায় আমি শুরু পুরাটাই সেবা করতে চাই এখন এই সেবাতেই তো অনেকে বলতে পারেন যে আমি সক্রিয় রাজনীতিবিদ এটা ডিপেন্ড করবে যে যেভাবে নিচ্ছেন কিন্তু আমি মননে মানসিকতায় আমি সবসময় মনে করি সেবাটাই হচ্ছে সবচেয়ে বড় রাজনীতি মানে আপনি মূলত সেবার দিকে যাচ্ছেন রাজনীতির দিকে সময় দেওয়ার জন্য না সেবাই করতেছি সেবাই তো রাজনীতি আমি মনে করি রাজনীতিতে করার জন্য সেবা না সেবাই তো রাজনীতি হওয়া উচিত প্রিয় দর্শকবৃন্দ আসলে ভালো মানুষের দাম নেই কারণ বিরিশার সমন এমন জনপ্রিয়তা অর্জন করেছে তিনি সৎ কাজ করার কারণে ভালো কাজ করার কারণে মানুষ তাকে এত পরিমাণ ভালোবাসে যে সে বিপুল পরিমাণে জয়লাভ করে এমপি হয়েছে কিন্তু বেরিস্টার সমন দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে তার পিছনে অনেক মানুষ লেগেছে পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন অনেক কাছ থেকে তিনি বেরিস্টার সমন তিনি কত রকম সমস্যার মধ্যে আছে তিনি ভালো হওয়ার কারণে তিনি সৎ হওয়ার কারণে দুর্নীতিবাদ এমপি মন্ত্রীর বিরুদ্ধে কথা বলার কারণে এবং ভালো ভালো কাজ দেখানোর কারণে তার পিছনে কিন্তু লোক লেগে গেছে কারণ আসলে ভালো মানুষের এদেশে দাম নেই সেজন্য এমন জনপ্রিয়তা অর্জন করেছে সারা দেশের মানুষ তাকে ভালোবাসে সারা দেশের মানুষ তাকে বলে মানবতার ফেরিওয়ালা তাকে এক নামে চেনে শুধু ভালো কাজ করার কারণে আর যে সকল দুর্নীতিবাদ এমপি মন্ত্রী আছে যে যে সকল দুর্নীতি চোর ডাকাত যারা আছে তারা তার পিছনে রে গেছে তাকে দামানোর জন্য চেষ্টা করে সেজন্য সবাই যাকে এই বেস্টন যারা বেস্টার সমানকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তার জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন সকল বালা মসিবা থেকে যেন তাকে হেফাজত করে এবং সৎ সাহসের সাথে যেন তাকে সৎ কাজ করার মতন তাওফিক দান করে আমি